অনেক সাধনার পর চলে আসলাম হিমালয় পর্বতে। দেখেন এই অলরেডি বরফ পড়তেছে, স্নোফল হচ্ছে। অপেক্ষার পর আমরা আসলাম সেই বরফ অঞ্চল, অর্থাৎ বরফ অধ্যুষিত এলাকা। আহ ও মাই গড, সেই ঠান্ডা ঠান্ডা রিস্ক নিয়েই এই দেখেন কিভাবে তুলার মতো সব সাদা হয়ে আছে।
অপরিচিত এলাকা, কোনো সাপ বা অন্য কিছু থাকতে পারে।
Bangladesh.
Yes.
Hi vlog.
Hello.
হ্যাঁ, নাম কি?
Uh, Kunchok, myself.
কোনচো?
Yeah.
Oh, my same.
Okay.
Your name?
My name is Kelsang.
Kelsan. Good name.
Yeah. My name is Sangma. <laughs>
Salma. Good name, good name, good name.
Welcome to Nepal.
আমি যেন হাতেই মেঘগুলো ধরতে পারতেছি। কি একটা অনুভূতি! সত্যি প্রকৃতি কত রূপ ধারণ করতে পারে। এই যে আপনারা আপনারা যারা ঘরগুলো দেখতেছে, সবগুলো হোটেল।
এখানে যারা হিন্দুরা আসে, বৌদ্ধরা আসে, তারা এখানে ধর্মীয় অনুষ্ঠানে ঘন্টা বাজায়।
নেপাল যে নামটি শুনলে হিমালয়, পাহাড়, পর্বত, বরফ, তুষারপাত সব কিছু একটা জায়গায় আবদ্ধ থাকে। অর্থাৎ নেপাল মানেই পাহাড়, নেপাল মানেই তুষারপাত, নেপাল মানেই হিমালয়, যা পর্যটকদেরকে আকর্ষণ করে, অনুপ্রাণিত করে, আনন্দ দেয়। তাই তো আমরা সেই বরফ, তুষারপাত, হিমালয় দেখার জন্য বাংলাদেশ থেকে সুদূর নেপালে গিয়েছিলাম। বাংলাদেশ থেকে অনেক ট্যুরিস্ট নেপালে যায়। সাধারণত তারা কাঠমান্ডু শহর, নেপালের পোখরা শহর, আরও কিছু সাইট সিন তারা দেখে আসে। কিন্তু আমরা নেপালের কাঠমান্ডু শহর দেখেছি, পোখরাও দেখেছি। তাই তো আমরা তথ্য নিলাম নেপালের কোথায় গেলে আমরা বরফ, হিমালয়, তুষারপাত পাব। আমরা নেপালের তথ্য নিয়ে জানতে পারি নেপালের কালিচং যে জায়গায়, সেখানে তুষারপাত, বরফ, হিমালয় সব কিছু পাওয়া যাবে। নেপালে যাব, তুষারপাত, হিমালয়, পাহাড় পর্বত দেখব না তা কি হয়? কাঠমান্ডু থেকে আমরা রওনা হই নেপালের সেই কালিচংয়ের উদ্দেশ্যে। কাঠমান্ডু থেকে কালিচংয়ের যাত্রা কিলো একশো বিশ কিলো, অর্থাৎ এই একশো বিশ কিলো রাস্তা সম্পূর্ণই পাহাড় বেয়ে বেয়ে উপরে উঠতে হবে।
সেই সকাল থেকে বিকাল তিনটা পর্যন্ত আমরা পাহাড় বেয়ে বেয়ে উপরে উঠলাম। তারপর সেই কালিচংয়ে গিয়ে পৌঁছলাম, যা দেখলাম সত্যিই অবাক করার মতো। তবে শেষ বিশ কিলো রাস্তা আমাদেরকে সরাসরি খাড়া পাহাড় দিয়ে উপরে উঠতে হয়েছে, কারণ এটা এতই খাড়া যে কোনো শক্তিশালী পরিবহন ছাড়া এই উপরে উঠতে পারবে না। তাই আমরা বাস থেকে নেমে একটি পিক আপ ভাড়া করে সরাসরি খাড়া পাহাড়ে উপরে উঠি এবং এই পিক আপ দিয়েই আমরা অনেক খনাখন্দে অথবা ঝাঁকুনি খেয়ে কালিচংয়ের সর্বোচ্চ চূড়ায় গিয়ে পৌঁছি এবং সেখানেই আমরা সব কিছু দেখতে পাই। দেখতে পাই তুষারপাত, দেখতে পাই হিমালয়, দেখতে পাই বরফ। সত্যিই এই জার্নিটাই আমাদের জন্য বেস্ট ছিল।
অনেক সাধনার পর চলে আসলাম হিমালয় পর্বতে। দেখেন এই অলরেডি বরফ পড়তেছে, স্নোফল হচ্ছে। এই দেখেন, এটা হলো হিমালয় অধ্যুষিত এলাকা, এখানে যে কোনো সময় বরফ পড়ে। এখন তাপমাত্রা আছে মাইনাস সিক্স ডিগ্রি, প্রচণ্ড ঠান্ডা। ভিতরে অনেক কিছু পরছি, তাও শীত করতেছে। দুইটা প্যান্ট পরছি, আবার ভিতরে জামা তিন চারটা পরে, জ্যাকেট পরছি, টুপি পরছি, তারপর আপনার ইয়া হাত মোজা, গ্লাভস, মাস্ক সব ইউজ করছি, তারপরেও ঠান্ডা। স্নোফল হচ্ছে, এই দেখেন স্নোফল হচ্ছে। অনেকদিন যাবৎ অপেক্ষার পর আমরা আসলাম সেই বরফ অঞ্চল, অর্থাৎ বরফ অধ্যুষিত এলাকা। এই দেখেন এখন স্নোফল হচ্ছে, অর্থাৎ বরফ পড়ছে। এই দেখেন, এই দেখেন সরাসরি বরফ পড়তেছে। আমি জাস্ট মাস্ক খুলে ভিডিও করতেছি, কারণ ঠান্ডার জন্য দম নিতে পারতেছি না, কারণ মাস্ক না খুললে তো আমাকে দেখা যাবে না, তাই ভিডিওটা করতেছি। ও এখন তো বরফ পড়তেছে, হ্যাভি ঠান্ডা লাগতেছে। হুম দেখেন আমি উপরে যাইতেছি, এই কাদা হয়ে আছে একবারে, পানি বরফ পরে ভিজে পরে কাদা হয়ে যায়, সম্পূর্ণ কাদা। এই দেখেন আপনারা দেখতেছেন, হ্যাভি রিস্ক। হ্যাঁ এই দেখেন বরফ আসলে পানি কম, তুলার মতো বরফ, মানে আমরা যেরকম তুলা মনে করি না সেরকম তুলা, তুলার মতো বরফ, পানি কম। এই জন্য এই দেখেন তুষারপাত পড়তেছে। এই দেখেন, এই দেখেন আমার হাত সাদা হয়ে গেছে, তুষারপাত পড়তেছে। এখানে আরো অনেক পর্যটক আছে, ওদেরকে দেখাই আমি। এই দেখেন পর্যটক আছে আরো। এই অনুভূতি নেওয়ার জন্য অনেক দূর থেকে চলে আসা, সেই বাংলাদেশ থেকে নেপাল, নেপালের হিমালয় অধ্যুষিত এলাকা। এদিক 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 দিয়ে আসেন, শুধু এই বরফ দেখার জন্য। আর সাধারণত বরফ শীতকালে থাকে। আমাদের কপাল ভালো যে আমরা স্নোফল বরফ সব একসাথে পেয়েছি। অনেকে আসলে স্নোফল বরফ, স্নোফল এবং আপনার বরফ কোনোটাই পাওয়া যায় না। এই দেখেন আমি একটু আপনাদের দেখাই, বরফগুলো একবারে তুলার মতো সাদা। এই দেখেন খুব সুন্দর, আমার কাছে সেই লাগতেছে। এই দেখেন তুলার মতো সাদা, হ্যাঁ সেই। এই দেখেন হাতে তো ভিজে না, কিন্তু বেশি ধরে রাখলে ভিজবে। আমরা যেমন মনে হয় ইউরিয়া সারের মতো একটা অবস্থা। এই দেখেন অনেক অনেক আহ আহ
কিছুক্ষণ আগেও আপনারা দেখছেন এখানে কোনো তুষারপাত নেই, কিন্তু আমরা দেখলাম হঠাৎ করে তুষারপাত ঝড়ের গতিতে আমাদের দিকে ধেয়ে আসছে। অর্থাৎ আমরা যে তুষারপাতের জন্য অপেক্ষা করছিলাম সেই তুষারপাত যেন আমাদের কাছে হাতে এসে ধরা দিয়েছে। তবে সেই তুষারপাতের গতিটা ছিল ঝড়ের গতির মতো। মানে এটা তো আমার নতুন অভিজ্ঞতা, আমার এর আগে কোনো দিন তুষারপাত আমি দেখি নাই, তুষারপাতে যাই নাই। তখন আমার কাছে কি একটা অনুভূতি লাগছিল সেটা বলা বাহুল্য, সেটা আপনারাই দেখেন।
ও মাই গড, সেই ঠান্ডা, ঠান্ডা রিস্ক নিয়েই আসলে মনের ইচ্ছা হলো বড় কিছু, ঠান্ডাটাই বড় কিছু না, তাই মনে হচ্ছে আমার কাছে। এখানে আপনারা আপনার নেপালি বলেন, ইন্ডিয়ান বলেন, জার্মানি, জাপান, বিভিন্ন দেশ থেকে লোক এখানে আসে। তারা হিমালয় পর্বত আরোহণ করে। সেই তুষারপাত হচ্ছে, সেই সেই তুষারপাত।
আমি একটু উল্টা পৃষ্ঠে আপনারা দেখাই। এই দেখেন কীভাবে তুলার মতো বৃষ্টি হচ্ছে, তুলার মতো তুষারপাত হচ্ছে, তুলার মতো। এটাকে স্নোফল বলে হয়। সব সাদা হয়ে আছে। এদিকে আমি তাকাইতে পারতেছি না, মোবাইলটা আমার ভিজে গেছে। এই দেখেন আপনারা, এই দেখেন, ওয়াও, সে একটা অনুভূতি, ওয়াও।
তুষারপাত দেখতে দেখতে আমি তুষারপাতের ওই পাশেই জঙ্গলে চলে গিয়েছিলাম। সেখানে আসলে তুষারপাত অধ্যুষিত এলাকার যে গাছগুলো কীরকম একটা শুকনো খড়ির মতো দেখা যায়, নেই কোনো পাতা, পাতা থাকলেও থাকে উপরে। সেখানে আপনার অনেক গভীরতা থাকে তুষারপাত, অর্থাৎ বরফ প্রায় এক ফুট দেড় ফুট পর্যন্ত সেখানে স্তূপ থাকে। তারপর সেখান থেকে ভাবলাম দ্রুত চলে যাওয়াটাই ভালো, কারণ যেহেতু অপরিচিত এলাকা, কোনো সাপ বা অন্য কিছু থাকতে পারে, তাই দ্রুত সেখান থেকে অবস্থান ত্যাগ করি। আমার তুষারপাতের ভিডিওটা এত ক্লিয়ার নাই, দেখা যায় যেরকম অন্ধকার, আসলে তখন মেঘলা আকাশ ছিল, সেই সাথে তুষারপাত, সব মিলিয়ে একটা অন্ধকার অন্ধকার ভাব। সময়টাও প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে গিয়েছিল তৎক্ষণাৎ। তাই দ্রুত বের হয়েই বের হয়ে যাই এবং আমার গন্তব্যে পৌঁছার জন্য প্রস্তুত হই। পাশেই নেপালি ছিল, তাদের সাথে কথা বলি, তাদের সাথে কথা বলে
আমি I am very happy এই তুষারপাতের জন্য। এই যে দেখেন,
सिस्टममा फोन पनि काम गर्दैन कि आफै आफै अफ हुन्छ।
Brother, come from
We are from Kathmandu.
Nepal.
Nepal, Kathmandu.
Are you vlogging?
Yes, I am vlogging. I am from Bangladesh.
I know you are from India, Bangladesh.
Yes.
Uh, hello.
Hi, vlog.
হ্যাঁ, নাম কিয়া?
Uh, Kunchok, myself.
Koncho.
Yeah.
Oh, myself.
Okay.
Your name?
My name is Kelsang.
Kelsan. Good
Yes.
Yeah.
name.
My name is Sangma. <laughs>
Salma. Good name, good name, good name.
Welcome to Nepal.
Welcome to Nepal. Thanks for you. Nepali কাঠমান্ডুর সাথে সাথে কথা বললাম ওদের, ওনাদের সাথে, বেশ আন্তরিক ওনারা। কিছু ইংরেজিতে কথা বললাম, যদিও আমি ইংরেজি বেশ একটা পারি না, তারপরেও মোটামুটি পারি, অর্থাৎ একটা মানুষকে বোঝানোর মতো ইংরেজিটা পারি। পাঁচ মিনিট আগেও আকাশ পরিষ্কার ছিল, আর পাঁচ মিনিট পরে দেখেন কি পরিমাণ তুষারপাত। আর এখন দেখেন আবার আকাশ ক্লিয়ার হচ্ছে। এই দেখেন, এই দেখেন আকাশ ক্লিয়ার হচ্ছে।
এই যে দেখেন আকাশ ক্লিয়ার হচ্ছে, অথচ তিরিশ সেকেন্ড আগে আমি কিছু দেখতে পারতেছি না, সকল কিছু অন্ধকার। আবার দেখেন সূর্য উঠতেছে।
কিছুক্ষণ পরে দেখলাম একবারে সব পরিষ্কার, অর্থাৎ আকাশ ক্লিয়ার। আমি তৎক্ষণাৎ পাহাড়ের একবারে সর্বোচ্চ চূড়ায় হাঁটতে হাঁটতে চলে যাই। গিয়ে যা দেখলাম সত্যি অবাক করার মতো। দেখলাম যে আমি একবারে আকাশের উপরে, অর্থাৎ পাহাড়টা যেন আকাশে নিয়ে গিয়েছে মেঘের উপরে, পাশেই মেঘগুলো খেলা করতেছে, আমি যেন হাতেই মেঘগুলো ধরতে পারতেছি। কি একটা অনুভূতি! সত্যি প্রকৃতি কত রূপ ধারণ করতে পারে, প্রকৃতি এক এক জায়গায় এক এক রকম সৃষ্টি, সেটা না দেখলে বিশ্বাস করা যেত যেত না। উ দেখতেছেন দূরে পাহাড়, অর্থাৎ পাহাড় নয়, এগুলো হিমালয়। অর্থাৎ আমরা যেখানে গিয়েছি সেটা মাউন্ট এভারেস্টের এক পাশেই। দেখেন সাদা মেঘগুলো যেন খেলা করতেছে, আমি যেন মেঘগুলোর উপরে আছি। আজকে আমরা এই মেঘের আর তুষারপাতের পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় উঠে যা উপভোগ করলাম, সত্যি এটা আমার জীবনের শেষ স্মৃতি হয়ে থাকবে। আগামীকালকে আপনা আমরা দেখাবো আপনাদেরকে কালীচংয়ে কি কি আছে। আমরা যে জায়গায় অবস্থান করছি এখন, এটা হচ্ছে কালীচং, অর্থাৎ এই জায়গাটায় সাধারণত পর্যটক কম আসে। আমি বাংলাদেশে প্রথম কন্টেন্টার কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে এখানে মনে হয় এসেছি। হোটেলে রাত্রি যাপন শেষে সকালে আমরা বের হয়ে পড়লাম কালীচংয়ের বাকি জায়গাগুলো পরিদর্শনের জন্য, কারণ এখানে বরফ ছাড়াও আরও অনেক কিছু আছে যা দেখার মতো। এখানে আছে সর্বোচ্চ চূড়ায় মন্দির, আছে বৌদ্ধদের মন্দির, আছে হিন্দুদের মন্দির, অর্থাৎ তাদের তীর্থস্থানগুলো সর্বোচ্চ চূড়ায় সবগুলো আপনাদেরকে দেখাবো। আরেকটি কথা আপনাদেরকে বলা হয় নাই, এই যে আপনারা আপনারা যারা ঘরগুলো দেখতেছেন, বাড়িগুলো দেখতেছেন, এগুলো সবগুলো হোটেল। অর্থাৎ এখানে মানুষ প্রত্যেকে এসে রাত্রি যাপন করে। এখানে সাধারণ কোনো মানুষ নেই, যারা ট্যুরিস্ট আসে শুধু তারাই এখানে থাকে।
আপনারা দেখতেছেন যে ওই পাহাড়গুলা, যে ওই পাহাড়টা, এই পাহাড়ের বেয়ে বেয়ে আমরা উপরে উঠছি পুরোটা। এখানে যে নিচে অংশটুকু এই দেখতেছেন, এখানে আমাদের হোটেল। তারপর কেবল কার করে এই যে উপরে উঠছি, উপরে উঠে এখন আমরা এখানে একটা মন্দির আছে সব সর্বোচ্চ উঁচা, আমরা ওখানে যাব। এই সত্যি অসাধারণ। এই জন্যই হয়তো নেপালকে হিমালয় কন্যা বলা হয়, কারণ নামের শেষে যে পদবিটা, তার কার্যকর গুণ সবই এখানে আছে। আমরা আরও উপরে উঠতেছি মন্দিরে। সাধারণত নেপালিদের তীর্থস্থানগুলা, মন্দিরগুলা অথবা বৌদ্ধদের তীর্থস্থান মন্দিরগুলা সাধারণত উপরে থাকে। এটা একটা তাদের স্ট্যাটাস বলা যায়। তাতে তাদের জন্য তাদের জন্য ভালো একটা অনুভূতি ফিল হয়। না হলে সব কিছুই মন্দির সবচেয়ে উপরে রাখে কেন, সেটা আসলে প্রশ্ন এখন আমি পাই নাই। খুবই পরিশ্রম হচ্ছে, এমনিতেই অনেক উপরে, তারপর আবার সিঁড়ি বেয়ে উপরে উঠতেছি। অক্সিজেনের সমস্যা হইতে পারে, কারণ এখানে যারা আছে তারা তাদের তো অভ্যাস আছে, আমাদের তো অভ্যাস নেই। কারণ যত উপরে উঠবেন আপনি তো অক্সিজেনের ঘাটতি থাকে, এই জন্য হয়তো মানে কথা বলতে কষ্ট হচ্ছে, অক্সিজেন কম আছে উপরে। আসেন, আমি আসতে থাকি, আপনার সমস্যা হইলে বলবেন।
এরকম পরিবেশে আমরা নতুন হলেও এখানে যারা স্থানীয় আছে তারা কিন্তু নতুন নয়, অর্থাৎ তাদের কোনো অক্সিজেনের কোনো ঘাটতি হয় না, নেই কোনো সমস্যা, নেই কোনো শ্বাসকষ্টের সমস্যা, নেই কোনো ঝামেলা। আমরা যতটুকু উপরে উঠছিলাম আমরা সেখানে জানতে পেরেছি যে আট হাজার ফিট উপরে ছিলাম আমরা, অর্থাৎ আমাদের জন্য এটা ফার্স্ট কোনো উচ্চতা, যার কারণে শ্বাসকষ্ট আমাদের জন্য খুবই একটা কমন বিষয় হয়ে দাঁড়িয়েছিল। হাঁটতে হাঁটতে দেখলাম পাশেই লাল, নীল, সবুজ বিভিন্ন রকমের পতাকা। আসলে এই পতাকাগুলো সাধারণত নেপালিরা তারা বিভিন্ন ধর্মীয় স্থানে অর্থাৎ বিভিন্ন প্রতিষ্ঠানে তারা এগুলা বেঁধে থাকে, বেঁধে রাখে। এখানে লেখা থাকে তাদের ধর্মীয় কিছু আচার, রীতিনীতি, বাণী। এটা আমি নেপালের প্রায় বিভিন্ন জায়গায় দেখেছি, তাদের একটা কালচার, যেটা আমার কাছে প্রথম মনে হয়েছে।
দেখেন অনেক পতাকা, অনেক অনেক ফ্ল্যাগ, সবগুলোতে সুন্দর করে লেখা আছে। আর সেই সাথে আমরা একবারে তীর্থস্থান মন্দিরের একবারে উচ্চতা চলে যাই, সর্বোচ্চ চূড়ায়, যেখান থেকে আরও উপরে, যা দেখতে দেখতে খুবই ভালো লাগে। বাতাস ছিল প্রচণ্ড, ফ্ল্যাগগুলো যেন বাতাসে উঠতেছে, সেই একটা অনুভূতি। তবে বাতাসটা ছিল খুবই ঠান্ডা।
তারা বলছে আমাদেরকে একশো কিলো সর্বোচ্চ ভিতরে এটা সর্বোচ্চ উঁচু। ওই পাশে হিমালয়গুলো, এই দেখেন মন্দির, প্রচন্ড বাতাস, অক্সিজেন সমস্যা হচ্ছে। এখন আমরা সর্বোচ্চ উপরে আছি। ওয়াও, সেই এই দেখেন নিচে পাহাড়, প্রত্যেকটা পাহাড়ে মানুষের বসবাস আছে, হোক সে উঁচু হোক সে নিচু, এটাই তাদের গ্রাম। এখানে যারা হিন্দুরা আসে, বৌদ্ধরা আসে, তারা এখানে ধর্মীয় অনুষ্ঠানে ঘন্টা বাজায়। এই যে মন্দির, তীর্থস্থান, অনেক ফ্ল্যাগ, অনেক ফ্ল্যাগ, এই দেখেন সব ফ্ল্যাগ। এই যে আমার পিছনে যারা আছে তারা তারা আপনার তাদের ধর্মীয় দিকগুলো দিক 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 তারা তাদের ধর্মীয় দিক ডিকশনারিগুলো পালন করতেছে।
মন্দিরে দেখতে পেলাম কিছু অদ্ভুত বিষয়, ছোট ছোট ঘন্টা, ছোট ছোট তাবিজ, কি একটা অদ্ভুত বিষয় যা আমার কাছে খুবই মানে হতভম্ব মনে হয়েছে।
এই দেখেন নিচে যে আপনার হোটেলগুলো দেখতেছেন, ওইখানে কিন্তু আমরা আজকে হোটেল ভাড়া করছি। ওই যে ওই পাশে উপরের যে অংশটুকু, ওইটা আমরা হোটেল ভাড়া করছি। আমরা এখান থেকে কেবল কারের মাধ্যমে একবারে উপরে উঠছি। এই যে কেবল কার দেখেন, এই যে কেবল কার, এই যে কেবল কার, এই কেবল কার দিয়ে উপরে উঠছি, আবার কেবল কার দিয়ে আমরা নিচে নামবো। সত্যি অসাধারণ।
এবার আপনাদেরকে জানিয়ে দিব কালিচংয়ের বিষয়ে কিছু তথ্য। কালিচং এটা হচ্ছে এরকম একটা জায়গা যেখানে বরফ, মন্দির, পাহাড়, পর্বত, হিমালয় সব কিছু দেখতে পারবেন। আমরা বাংলাদেশ থেকে প্রথম মনে হয় এই কালিচংয়ে গিয়েছিলাম, কারণ আমরা জিজ্ঞেস করেছিলাম এখানে আরও কেউ আসে কিনা। সাধারণত এখানে নেপালেরা বেশি যায় বা দূর দূরান্ত যারা ফরেনের ফরেনারগুলো আছে বা বিদেশি পর্যটক তারাই সেখানে যায়, কিন্তু আমরা এখানে প্রথম গিয়েছিলাম। আমরা জানি নেপালে যারা যায়, পোখরা, নেপালের কাঠমান্ডু, তারা শুধু ওইটুকু দেখে চলে আসে।
এখানে অনেক ঘন্টা বাজা আছে।
কাঠমান্ডু থেকে ভোরে পাঁচটায় আমরা বের হয়ে বের হয়ে আমরা কালিচংয়ের উদ্দেশ্যে অর্থাৎ কাঠমান্ডু একটি বাস স্ট্যান্ডে আসি। সেখানে খুব সকালে আমরা ছয়টায় বাসে উঠি। একটি বাস সাধারণত দৈনিক দুইটি বাস কালিচংয়ে চলাচল করে। একটি বাস সরাসরি যায় ওইখানে, আবার আরেকটি বাস ফেরত আসে। অর্থাৎ সেই বাসটির নির্দিষ্ট টাইম আমরা আগের দিন জেনে তারপর ওখানে গিয়েছি, তারপর সেই বাসে আমরা গেলাম। সাধারণত ওই কালিচং যেতে হলে আপনাকে সকল পাহাড় পার হয়ে যেতে হবে, অর্থাৎ পাহাড় দিয়ে আপনি কেবল উপরে উঠতে হবে। সেখানে আসার সময় আবার নিচ হয়ে আসবেন। অর্থাৎ আমরা সকাল থেকে সেই তিনটা পর্যন্ত কেবল উপরে উঠছি। সেই জার্নিটাই আমাদের জীবনের প্রথম, কেবল জাস্ট আমরা উপরে উঠছি। আবার যখন আমরা ওখান থেকে ফেরত আসছি তখন আবার নিচ দিয়ে আসছি। অর্থাৎ সেখান আমরা তথ্য নিয়েছি যে কাঠমান্ডু থেকে কালিচং একশো বিশ কিলো রাস্তা, অর্থাৎ একশো বিশ কিলো রাস্তা আমরা পাহাড় বেয়ে বেয়ে উপরে উঠেছি, যা আমার এই জার্নিটা খুবই আনন্দ দিয়েছে এবং খুবই অ্যাডভেঞ্চার হিসেবে কাজ করেছে। অর্থাৎ সর্বোপরি কালিচং ভ্রমণের যে বিষয়গুলো যা দেখেছি, যা শুনেছি, যা বুঝতে পেরেছি, সবগুলোই আমার কাছে খুব ভালো লেগেছে। আমি আশা করি আপনারা যারা নেপালের কাঠমান্ডু আসবেন অবশ্যই বরফ অথবা তুষারপাত দেখার জন্য এবং হিমালয় দেখার জন্য অবশ্যই কালিচং চলে আসবেন। এখানে আপনার সকল কিছুই দেখতে পারবেন। আজকের ট্যুরে আমার এই প্রোগ্রাম এই পর্যন্ত শেষ। বাকি যে নেপালের পর্বগুলো আছে সেটা আপনারা পরবর্তী ভিডিওতে পাবেন।